বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অবিচ্ছেদ্য নাম বেগম Khaleda Zia. তিনি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, বরং এক সংগ্রামী নারী নেত্রী, যিনি দীর্ঘকাল দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার রাজনৈতিক জীবনে উত্থান পতন এবং বর্তমান অবস্থা সবকিছুই বাংলাদেশের গণতন্ত্রের পথচলায় এক অনন্য অধ্যায় হিসেবে বিবেচিত। Khaleda Zia বরাবরই দেশপ্রেম, গণতন্ত্র, জাতীয় স্বার্থকে তার রাজনীতির মূল চালিকা শক্তি হিসাবে দেখেছেন। তার চোখে বাংলাদেশ মানে একটি স্বাধীন, গণতান্ত্রিক, আত্মমর্যাদা সম্পন্ন রাষ্ট্র, যেখানে জনগণের অধিকার ও মুক্ত চিন্তা হবে সংরক্ষিত এবং রাষ্ট্র চালনায় থাকবে জবাবদিহিতা ও ন্যায়ের শাসন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তির বিশেষ অনুষ্ঠানে দীর্ঘ বিরতির পর তার বক্তব্যে আবারও উঠে এসেছে সেই আকুতি। BNP আয়োজিত এই অনুষ্ঠানটি হয় বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। গুলশানের বাসা ফিরোজা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দেওয়া বক্তব্য কি বলতে চেয়েছেন Khaleda Zia, আজকের প্রতিবেদনে তা তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কথা বলেছেন মাত্র ৩ মিনিট, কিন্তু অল্প কয়েক বাক্যে তিনি যেভাবে জন আকাঙ্ক্ষার কথা তুলে ধরেছেন, বোধহয় জুলাই স্পিরিট ধারণ করে এর চেয়ে ভালো কোনো বক্তব্য আর কেউ দেয়নি। তার বক্তব্যে প্রথমেই ছিল দীর্ঘ ১৬ বছর নির্মম অত্যাচার, নির্যাতন, গুম, খুন এবং হত্যার মাধ্যমে ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থাকে চিরস্থায়ী করতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদের পতন ঘটেছে। দ্বিতীয়ত, নতুন করে বাংলাদেশকে গড়ার সুযোগ সৃষ্টির কথা বলেন Khaleda Zia. তিনি বলেন, আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হচ্ছে, নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ঐক্য বজায় রাখার প্রতি জোর দেন তিনি। এরপর তিনি বলেন, তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। খুন, গুম, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে বললেন এই নেত্রী। দ্রুত বিচার ব্যবস্থা করার কথা জোর দিলেন তিনি। রাষ্ট্র স্বীকৃতি নিশ্চিত করতে হবে, প্রতিটি পরিবারের সম্মান এবং তাদের পুনর্বাসন এবং তাদের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করার প্রতি জোর দেন বেগম Khaleda Zia. Khaleda Zia বলেন, দ্রুত বিচার ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। আমাদের সামনে নতুন করে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যে কোনো মূল্যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে।
BNP চেয়ারপারসন বলেন, যে কোনো মূল্যে বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে, ঐক্য বজায় রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি, বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন। বক্তব্যের শুরুতে Khaleda Zia বলেন, রক্তস্নাত জুলাই আগস্ট এক বছর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ১৬ বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন ও খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদের পতন ঘটেছে, সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির এই অনুষ্ঠানে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের মূল বিষয় ছিল জাতীয় সংসদের উচ্চ ও নিম্নকক্ষ সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার জন্য কয়েকটি দলের দাবির প্রসঙ্গে। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র ব্যবস্থাকে শক্ত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত রাখতে হলে বাংলাদেশকে তাবেদার মুক্ত রাখতে হবে। এই মুহূর্তে জনগণের ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন, কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীলতা সৃষ্টি করার কারণ হয়ে উঠতে পারে। এই বিষয়গুলো আরও একবার গুরুত্বের সঙ্গে বিবেচনা করার জন্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে তিনি বিনীত আবেদন জানিয়েছেন। জুলাই গণঅভ্যুত্থানে যেসব বীর সন্তানেরা দেশের জন্য জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের আত্মত্যাগকে বিবেচনায় নেওয়ার জন্য প্রতিটি দলের নেতা কর্মী এবং সমর্থক শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। তিনি বলেন, আসুন আমরা যার যার ইচ্ছে মতো শর্তের তালিকা না বাড়িয়ে শহীদদের চেতনায় দেশকে উপলব্ধি করে বাংলাদেশকে দেখার চেষ্টা করি, শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশকে সবাই মিলে গড়ে তুলি। তারেক রহমান বলেন, তিনি ও তার দল BNP দেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে একটি চিরস্থায়ী ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে চান, যেখানে সব রাজনৈতিক ক্ষমতার নিয়ন্ত্রক থাকবে জনগণ। এ সময়ে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন সুচতুরভাবে প্রচার চালানো হচ্ছে BNP সংস্কার মানছে না বলে সংস্কার পিছিয়ে যাচ্ছে। BNP কে দোষারোপ করে ঐক্যের জন্য সহায়ক হবে না। তিনি বলেন, ঐক্যের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই, নারীর ক্ষমতায়ন চাই, ধর্মীয় স্বাধীনতা চাই। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করব না। নির্বাচনের মধ্য দিয়েই আমরা পরিবর্তন চাই।
BNP কে প্রতিপক্ষ বানানোর চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে কোনো কোনো রাজনৈতিক দলের ভূমিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে মনে হয় সুচতুর কৌশলে তৈরি হচ্ছে যাতে BNP ক্ষমতায় না আসে। আমরা কখনো বলি নাই আমরা ক্ষমতায় যাব। আজকে BNP কে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করা হচ্ছে। জাতির ভেতরে কোনো অনৈক্য সৃষ্টি করা যাবে না। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় ঐক্যের একটা প্ল্যাটফর্ম হবে, এটাই সেই প্ল্যাটফর্ম। ফেসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখতে হবে, সমুন্নত রাখতে হবে। নতুন বাংলাদেশ সবার আগে বাংলাদেশ, এটাই হবে আমাদের নীতি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।